কয় টাকা, কয় টাকা নিছে? হ্যাঁ, কত?
250।
250। সুন্দর হয়েছে, যাও যাও যাও। আসসালামু আলাইকুম, আমি এখন আছি দোহারের ঐতিহাসিক এবং সবচেয়ে বড় হাট জয়পাড়া দেবীনগর হাটে। আর প্রতি বৃহস্পতিবার এই হাটে কিন্তু বিভিন্ন জেলার মানুষ এসে ভিড় জমান। আর আজকে জানার চেষ্টা করব পণ্যদ্রব্যের দাম কীরকম হচ্ছে হাটে, সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের। পুরো ভিডিও দেখতে থাকুন এবং উপভোগ করুন। মাছ যেহেতু শুভ, ফার্স্টেই চলে আসলাম মাছের আড়তে। আর মাছ তেমন একটা ওঠেনি এখনো পর্যন্ত, 11টার একটু কম বাজে, যার কারণে আস্তে আস্তে উঠবে। আর আজকে বাজারে মাছের দাম কেমন সেটা নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। কাতল কত করে? না কি কয় এটি, রুই কত করে কাকা? 350 কেজি বড্ডি। আর মাছের বাজারে ডান সাইডে শুটকি মাছের দোকানও আছে বিভিন্ন রকমের। ইলিশের কেজি কত করে বিক্রি করতেছেন কাকা? 1600। এগুলা বড়গুলা। মন হিসাবে আমরা বিক্রি হইতাছে, এখান থেকে কিনে খুচরা ভাবে বিক্রি করবে অনেকে বিভিন্ন জায়গায়।
কাকা নিচে 60 কেজি, আপনি ওজন দিয়ে নেবেন, কয়টা করে মন দেবেন? কয় ওজন দিয়ে নেন।
বরিশালের আমদানি। যেহেতু এখন 10টা বাজে, সো একটু ভিড় কম। 11টার দিক দিয়ে অনেক পরিমাণ ভিড় থাকবে বাজারে। এখন গাড়িগুলা মালামালগুলা পৌঁছে দিচ্ছে, মালামাল নামাইতেছে সবাই। একটু আমরা জানাম। কাকা, এর দাম কত করে? মরিচ কত করে? 50 টাকা পোয়া, তাই 200 টাকা কেজি। কাকা, পেঁয়াজের কেজি কত করে? পেঁয়াজ, পেঁয়াজ 110 টাকা। আর আদা 220। ভাই, আলুর কেজি কত করে? 60 টাকা কেজি। হাঁস কিনছে, জোড়া হাঁস। শসার কেজি কত করে কাকা?
আসলে এটা হলো 70, এটা হলো 60।
70 আর 60।
কত লাগবো?
না না কাকা, রাজা হাঁস দুইটা কত নিছে? কত নিছে দুইটা? 3000 টাকা। এক জোড়া 3000। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন? উস্তার কেজি কত করে বিক্রি করেন? উস্তা কত করে? 70। মূলা 60। আপনি কাঁচামাল বিক্রি করেন, ভালোই তো। না, এখন চলে আসলাম হলে পানের বাজারে। পানের চলি কত করে বিক্রি করতেছেন কাকা? 30 টাকা।
এদিকে লেবু আছে, লেবুর হালি কত করে ভাই?
ভাই একদম 20 টাকা দিবে।
20 টাকা হালি। বড় লেবু। সবাই কিন্তু আসতে শুরু করে দিয়েছে, অনেকে বাজার করে করাও শেষ। মুরগি কত করে নিলেন কাকা? 350। 350 দুইটা, একটা 350, দুইটা কত? 700 টাকা। আচ্ছা, ধন্যবাদ। এই যে ঘোল বা মাথা কত করে? আস্তে আস্তে কিন্তু মানুষ আসা শুরু করে দিয়েছে জয়পাড়া দেবীনগর হাটে। রসুন কত করে বিক্রি করতেছেন?
ভাই রসুন 220 টাকা বিক্রি করতাম, আর দেশালটা 200 টাকা বিক্রি করতাম।
220 টাকা। দেশালটা 200। এটা কি ইন্ডিয়ান নাকি
এটা হলো আপনার হ্যাঁ চায়না রসুন, চায়না।
চায়না? চায়না। এটা আবার দাম কেন বেশি তাহলে? এটা এরকম কেন?
ভাই বাজার একটু বেশি।
ও আচ্ছা। এই সাইডে তেলের দোকান। কাকা তেল কত করে কোনটা?
তেল সস্তা হয়েছে, তেল 180 টাকা,
সরিষার তেল কত? 180 টাকা। আর সয়াবিন তেল 160।
160।
এদিক দিয়ে কিন্তু সব জিনিস ঠিক করা হয়। এই যে দেখতেছেন মোবাইল থেকে শুরু করে লাইট, ফ্যান, বিভিন্ন রকম জিনিসপত্র ঠিক করা হয়। আর এইগুলা হলো শলার ঝাড়ু। এই যে শলা দিয়ে ঝাড়ু তৈরি করে নিয়ে আসছে বাসা থেকে, এগুলা বিক্রি করতে আনছে। এইদিকে বাদাম হাট, বাদামের হাট বসছে। কাকা বাদামের কেজি কত করে? 130 টাকা। এটা হলো বাদাম হাটা, বাদাম হাট, পুরাটা বাদাম, গম, এগুলার হাট। হ্যাঁ হ্যাঁ। আর কাকাই বলতেছিল ভিডিও বানাও নাকি, কাকারে বললাম হ্যাঁ ভিডিও বানাই। সো দেখতেছেন এই যে ভাঙ্গারি, সব ভাঙ্গাচোরা জিনিসগুলো ঠিক করা হয় এখানে। বিভিন্ন রকমের নষ্ট জিনিসগুলো এখানে সারা হয়, ফ্যান, মোবাইল, বিভিন্ন রকম জিনিস সারা হয়। এই যে এখানে দা বটি তৈরি করে বিক্রি করা হয়। এই যে বেগুনের চারা, বিভিন্ন রকম চারা বিক্রি করা হয়। বেগুনের চারা শও কত করে কাকা? শও কত বেগুনের চারা বলেন শুনি, মানুষ জানুক। শও কত? 200। এই যে বেগুন, বিভিন্ন চারা আছে এখানে বিক্রি হইতাছে। এই যে ফলের দোকান, আনারস সিজনটা আনারসের। আনারসের পিস কত করে কাকা? হ্যাঁ, কত করে পিস? সমস্যা কি বলেন, মানুষ জানুক। হ্যাঁ,
পিছনে কত আছে? 150 টাকা আছে জোড়া।
জোড়া 150, বড়টাই।
আবার 160 টাকা আছে।
160 টাকা। ও, যাক ভালোই। এই যে এখানে ফলের দোকান, ড্রাগন, শুধু ড্রাগন আর ড্রাগন। এদিকে বিভিন্ন রকম ফল, পুরো ফলের হাট এটা, চারদিকে শুধু ফল। আর আমাদের দেবীনগর হাটটা কিন্তু বিশাল বড়, অনেক একর জায়গা নিয়ে এই জয়পাড়া অবস্থিত, এই জয়পাড়ার দেবীনগর হাট। আর হাটটা ভাগ ভাগ করা আছে, এক এক জায়গায় এক এক জিনিস উঠে, সেটা একটা নির্দিষ্ট স্থান দিয়ে দেওয়া হয়েছে। কয় টাকা, কয় টাকা নিছে? হ্যাঁ, কত?
250।
250। সুন্দর হয়েছে, যাও যাও যাও। ভেন্ডি 50 টাকা। আর বেগুন কত? 80 টাকা কেজি।
আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।